কয়টা টাকা লাগবে?
মনি, আমি আর কয় টাকা ইনকাম করব, খাতেই তো সব ফুরা যায়। আচ্ছা, তুইও যে কয়দিন বাড়ি রয়েছিস এই কয়দিন হচ্ছে আমার সাথে কাজ করে, তাহলে তো পড়াশোনায় খরচ হয়ে যাবে না।
আচ্ছা আব্বা, আমি কাজ করছি, তোমার এত খাটনি করা লাগবে না।
হ্যাঁ বাপ, তুমি ঘামে গিয়েছো, যাও যাও, মুখ টুক ঘামে গিয়েছে, যাও যাও, তোমার কাজ করা লাগবে না, যাও তুমি বাড়ি যাও। যাও যাও তুমি বাড়ি যাও।
আচ্ছা যাচ্ছি।
মনে এই যে কয়টা টাকায় আছে, এই কয়টা টাকায় নাও, আল্লাহ আল্লাহ করে তোমার তাহলে যদি আসছে আমার নামে যদি জমি কোন লিখে দেয় তাহলে তো মনে করো তোমার আর কোনো চিন্তা হবে না, ঠিক আছে? মনে হয় কাজে যাচ্ছে এখনটা, আজকে তো জমির কথাবার্তা হওয়ার কথা, দেখি জমিটুক যদি পাই তাহলে কোনো সমস্যা হবে না। আমি গেলাম।
আব্বা তো টাকা দিল, যাই পরীক্ষাটা দিয়ে আসি।
ওরে দেরি হইল কি আরে? ওই আর বিলেট আছে, আমার সল পরীক্ষা দিচ্ছে তো।
দোস্ত, আজ পরীক্ষা কেমন হইলো?
আজ পরীক্ষা তো ভালো হলো, দেখি আজ বিকালে তো রেজাল্ট দেওয়ার কথা, আমি যদি চান্স পাই আমাকে একটা ফোন দিবি। হ্যাঁ দোস্ত?
আচ্ছা দোস্ত, আচ্ছা।
দোস্ত, আজ তো রেজাল্ট আসার কথা, দেখ তো রেজাল্ট আসে না, আমার তো আর ফোন নেই।
আচ্ছা দেখছি দোস্ত, দাঁড়া। আরে সুমন তো চান্স পেয়ে আগে, আমি 2 মার্কের জন্য পাইনি আর তুই 3 মার্কের জন্য পাইনি। সুমন চান্স পেয়ে আগে, সুমনের বাপের খবরটা দিতে হবে, তারা সুমনের ফোন করিনি। হ্যালো।
হ্যালো দোস্ত, কি হলো বল?
তুই তো চান্স পেয়ে গিয়েছিস।
কি, আমি চান্স পেয়ে গেছি? আচ্ছা আমার আব্বাকে আমি করছি। হ্যাঁ দোস্ত, আব্বাকে জানা আসি তাড়াতাড়ি। আব্বা আব্বা, আমার রাজশাহী ইউনিভার্সিটির চান্স হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমার সেটা চান্স পাইছে গো, সেটা চান্স পাইছে। আমার দাদা আমার নামে জমিটাও লিখে দিল, তুমিও চান্স পেয়ে গেলে।
আব্বা
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আর কাজ টাজ।
হ্যাঁ তোমার আর কাজ করা লাগবে না, তুমি বাড়ি চলো, চলো আর কাজ মাজ করা লাগবে না। আব্বা আমার তো খিদে লাগেছে, সাইডে আমার ভাত দাও, আমি ভাত খাবো।
মনে তোমার রাজশাহী জাতীয় হবে কবে?
পরশু দিন।
পরশু দিন যাবো। যেমনই তুমি ভাত টাত খাও, আমি সাইডে মিষ্টি কিনে আসি, গ্রামের লোকজনের খাওয়াতেই হবে তো।
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
আচ্ছা গেলাম, যাও মনে ভালো করে পড়বা। যাও, কোনো এদিক বাড়ি গেলে কোনো চিন্তা করো না।
আব্বা এখন বসো, নৌকা আসো।
এখন আর কোনো চিন্তা টিন্তা করা লাগবে না, তোমার দাদাও জমি লিখে দিয়েছে, তখন বাড়ি তো মানুষও ভালো থাকবে না।
হ্যাঁ
তুমি যাচ্ছ, তোমারও তো চিন্তা করা লাগবে না, তুমি মন দিয়ে চাকরি করবা।
একটু জোরে বল। আচ্ছা
তো মনে তোমার নৌকা চলিয়ে আছে,
ও আমিও যাবো। আব্বা তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করবে না, আমাকে নিয়ে চিন্তা করো না আব্বা, আমি গেলাম, তুমি থাকো।
যাও তাহলে। আচ্ছা যাও।
হ্যাঁ আব্বা।
ও সল তো পড়তে চলে গেছে।
হ্যাঁ।
ওক যা বলে আসে কালকের ভিতর দিন জমিদার খালি করে।
এই তো সল এখন চলে যায়নি, এখন তো বেশি বাড়াবাড়ি চলবি না। ভাই সময় দিল, কালকের ভিতরে এই জমি ফাঁকা করবি।
তাই আব্বা তো আমার নামে তো জমি লিখেই দিয়েছে।
অত কিছু জানিনি কো ভাই, তো কাল পর্যন্ত সময় দিল, কেমন তেমন হচ্ছে জমি ফাঁকা কর। তোকে একদিন সময় তা তোর হয়নি কো জমি সাফ করা।
ভাই এখনো তো ধান টান কাটেনি গো, ধান টান কাটুক তারপরে জমি নেন, মেলা কষ্টের ফসল তো।
তোকে আমি আর একদিন সময় দিলাম, তুই যদি জমি না পরিষ্কার না করিস তাহলে হাতটা ভাঙি একদম হসপিটালে চলে দেবো। ভাই, আপনার ভাই তো এক জমি খালি করেনি।
ও যদি কালকের ভিতর জমি না খালি করে, হ্যাঁ, ওর হাত পা সব এক গুঁড়ো দিয়াস না।
আমার সলে কি কব না, ওর পড়া ডিস্টার্ব হবেন, থাক কব না। এই ওরা আজকেও তো আবার আইসে, আমাকে তো আজকে মনে হয় মারিয়ে ফেলা দেবে না।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
এই আর মারিস নে, মারিস নে, মরে গেলাম, মরে গেলাম, আমি মরে গেলাম, মারিস নে আর। নিষ্কাতে হচ্ছে। বাপ তো তাড়াতাড়ি আয়, আমি মরে গেলাম, তাড়াতাড়ি আয়।
জমিটা তো দখল করিয়ে নিলাম।
এই মার।
আমার সাথে পাঙ্গা নিয়েছে কাকা, তুই আমার বাপেকে মারিছে, আমার বাপের যদি কিছু হয় তোর বিপদ আছে। আব্বা, আব্বা, এ আব্বা, আব্বা, এ আব্বা, আব্বা রে।